নমস্কার, Lakhipur Times-এর পক্ষ থেকে আপনাদের স্বাগতম। খবর পড়ছি আমি মনামি দাস। বরাকভ্যালী চা জনগোষ্ঠী উন্নয়ন সমিতির উদ্যোগে এবং লক্ষ্মীপুরের বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী কৌশিক রায়ের সাহায্যার্থে এবারে লক্ষ্মীপুরের প্রতিটি বাগানে উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে টুসু উৎসব পালন করা হয়। টুসু হলো একটি লোক উৎসব। এটি ফসল কাটার আনন্দে পালিত হয়। টুসু বা মকর পরব বাংলা অগ্রহায়ণ মাসের শেষ দিনে শুরু হয় এবং শেষ হয় পৌষ সংক্রান্তির পূর্ণ লগ্নে। টুসু এক লৌকিক দেবী, যাকে কুমারী হিসেবে কল্পনা করা হয় বলে প্রধানত কুমারী মেয়েরা টুসু পূজার প্রধান ব্রতী ও উদ্যোগী হয়ে থাকেন। এই পূজা চা বাগান থেকে বিলুপ্ত হওয়ার মতো ছিল, কিন্তু বরাকভ্যালী চা জনগোষ্ঠী উন্নয়ন সমিতির উদ্যোগে এবং লক্ষ্মীপুরের মাননীয় মন্ত্রী শ্রী কৌশিক রায় মহাশয়ের সাহায্যার্থে গতবার বিভিন্ন গ্রাম বাগানে সজাগতা অভিযান আরম্ভ করেন, বিশেষ করে লক্ষ্মীপুর সমষ্টিতে। এর ফলে গত বছর একশো বত্রিশটি টুসু পূজা করতে সক্ষম হন। এই বছর বরাকভ্যালী চা জনগোষ্ঠী উন্নয়ন সমিতির সামাজিক যোগাযোগে তা বেড়ে একশো আশিটি টুসু পূজা এবং পরব সুন্দরভাবে সম্পন্ন করেছেন। আগামী বছর বরাকভ্যালী চা জনগোষ্ঠী উন্নয়ন সমিতি আরো প্রচেষ্টায় আরো দুই তিনটি বিধানসভা সমষ্টিকে নিয়ে আয়োজন করার চেষ্টা চালিয়ে যাবে। সংস্থার সাংগঠনিক সম্পাদক শ্রী দুলন রি জানান, সত্তর এবং আশি দশকে যে ব্যাপক হারে চা বাগানের জনসাধারণের মাঝে ছিল, তার আধ ঝলক এইবার সমস্ত লক্ষ্মীপুরে দেখা গিয়েছে, বিশেষ করে দেওয়ান লাবকের বিসর্জন ঘাটে। লক্ষ্মীপুরের সুন্দর ও শান্তি সম্প্রীতি বজায় রেখে টুসু পুজো সম্পন্ন করার দরুনে লক্ষ্মীপুরের বিধায়ক তথা আসাম সরকারের নবনিযুক্ত মাননীয় মন্ত্রী শ্রী কৌশিক রায় মহাশয় বরাকভ্যালী চা জনগোষ্ঠী উন্নয়ন সমিতিকে সাধুবাদ জানান এবং টুসু পূজা কমিটির শুভেচ্ছা ও অভিনন্দন জানান। মাননীয় মন্ত্রী শ্রী কৌশিক রায় মহাশয়কে চা বাগানের কলা, কৃষ্টি ও সংস্কৃতিকে বাঁচিয়ে রাখার জন্য যেভাবে সাহায্য ও সহযোগিতা করে যাচ্ছেন, তার জন্য বরাকভ্যালী চা জনগোষ্ঠী উন্নয়ন সমিতির সভাপতি ডক্টর রতন কুমার ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানান।